নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে সব বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আশা করি কেমন আছো তোমরা? ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কি করতে চলে এসেছি। আমি একটা ফোন আনতে এসেছি গাইস। চলো আমি কি হচ্ছে না হচ্ছে আমার ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগে, খুব ইন্টারেস্টিং লাগবে। একে চেনো? পাহাড়পুর বাস স্ট্যান্ডে ওনার দোকান। এই দাদাভাইকে কে কে চেনো? আমি নামটা বলবো না গাইস, হয়তো
ক্লাসটার ভিতরে ডাস্ট নেই, স্বাভাবিক।
অনেকে হয়তো বলতে পারে কেন নামটা বলবো না, কারণ আমার একটু বারণ আছে নাম বলতে।
সকালবেলা তার হাতে লাগিয়েছে অমনি লাফানি কানতে বসে যাবে।
আর এই দেখো আমি যে মেলাতে গেছিলাম, ওই
কানতে বসছে ও না, সে হাসছে।
আয় বাবা, দোকান লাগিয়ে যায়, দিকে যে উঠে পড়তে তো উঠে পড়ছে, দিকে উল্লু বানায়া মজা আয়া।
দেখো কি পুচকে একটা মেয়েটা দেখো আমার এই বাড়ির কাছে আর কি। ও খেলা
কি উল্লু বানায়া
তা নাচছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
আরে বাচ্চা
মজা আয়া।
হাসছে, উল্লু বানায়া।
টাকা যত নাচবে তত দেখতে আনন্দ লাগে।
ছেলেটা ছেলেটাকে ড্রপগুলো ফেলে দিচ্ছে, ওর দাদা এই যে ফেলে ড্রপ দিয়ে ফেলে দিচ্ছে, কিন্তু
সে আমার বাচ্চাও আর যার বাচ্চাও নেই, বাচ্চা টাকার।
এই বাচ্চাতে ভালো লাগে, বড় হইলে কি ভালো লাগবে আর?
বাচ্চাটা কিন্তু রেগেই যাচ্ছে।
একে আমি নিয়ে যাওয়া করছি তো, রাত্রিবেলায় মা বাবা যখন ঘুমিয়ে যাবে সোজা বস্তায় ভরবা নিয়ে চলো
কেন আমাকে ফেলে দিবে ড্রপ দিয়ে? ওদেরকে বন্ধ করতে বলো না,
একে লি পালিয়ে।
জঙ্গলে।
বাবু এদিকে আসো, ওদিকে খারাপ রাস্তা আছে।
এরকম বলতে থাকছে সবাই। ও বলতে থাকছে সবাইকে।
বুঝলি, বস্তাটা লেসো দেখে ভরবা, লেসো বস্তাটা লেসো,
একে ভরিলে বুঝতে পারবে এদিকে আর।
এই যে দেখো বাচ্চাটা কাঁদছে, বলছে বলো না,
আইরে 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 আই
আর সে নিজে উঠতে পারেনি, সে নিজে উঠতে পারেনি, সে আবার
বন্ধ করো না, ওদেরকে বন্ধ
বস্তাটা
কাঁদছে।
করতে বলো।
লেসো, ওই দেখো ধরতে তো মারিয়ে দিব তো, চেঁচি
ভীষণ লাগাচ্ছে, কারণ সবাই লাগাচ্ছে।
দেখা যাবে,
দিবা দেখ তোর কাছে।
এই যে আর দেখতে পাচ্ছ, এই
চেঁচি দিব।
ও ধরলিয়া তাকে, ধরলিয়া তাকে, ধরলিয়া আজকে বস্তায় ভরবা তাকে আমি।
দেখো এই হচ্ছে ওর কাকু হয় আর কি। ও ভীষণ বলছে তুই আমার বাড়িতে যাবি, আমার বাড়িতে
সে একা একা নাচে যায় রে।
আরে তাকে
যাবি বল, তাহলে তোকে বন্ধ করতে বলবো।
ও তাকে উঠতে, তাকে একটু উঠতে দাও। ও ও
বড্ড
হ্যাঁ, লাগা
চিকু, চিকু তাকে উঠতে দাও একটু।
দেখতেও সুন্দর বাচ্চা মেয়েটাকে।
এই তো ভালো তো, নিজে আর নাচতে হচ্ছে না।
ওই সবাই মিলে লাগাচ্ছে আর ও কান্নাকাটি করছে। দেখো গাইস,
চলো
এই যে পর্ব এসে গেছিলাম, আমি একটা মোটোরোলা সেট নেব, তার জন্য আমি এই দাদার দোকানে গেছি।
ক্লাসটার ভিতরে ডাস্ট নেই।
দেখো দাদার বাড়ি হলো কি বলে রে বাবা, ভুলেই গেলাম। যাই হোক, ওই বলে দেবো পরের ব্লগ যদি করে থাকি
হিট দেওয়া হয়নি, কি দেখা হয়নি, হিট দেওয়া হয়নি।
হিটটাও লাগে না।
নিশ্চয়ই দাদার অ্যাড্রেসটা দিয়ে দেবো তোমাদেরকে। মেন অ্যাড্রেস ওটা পাহাড়পুর বাসস্ট্যান্ডে দাদার দোকান। আর এই দেখো আমি প্রথমে তো মোবাইলটা নিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। আর দাদার এখানে ফ্রিজ ট্রিজ সব কিছু পাওয়া যায়। আর মোবাইলটা শুধু নিলে কি হবে গাইস, তার জন্য তো অনেক কিছু আমাকে ডিসপ্লেটা সেট করছে। ওকে বন্ধুরা।